এই বাস্তবতার মধ্যেই আমাদেরকে একটা কঠিন দায়িত্ব নিয়ে এগুতে হচ্ছে। গণমাধ্যমের বিস্তৃতি অনেক ব্যাপক, টেলিভিশন চ্যানেল, রেডিও, খবরের কাগজ, অনলাইন, আবার টেলিভিশন চ্যানেলের মধ্যে আপনার সরকারি এবং বেসরকারি দুটোই আছে। আমাদের এখানে বাংলাদেশ বেতারের আঞ্চলিক পরিচালক আছেন, তিনি কথা বলতে চেয়েছিলেন, আমি বলেছি পরে কথা বলবো তার সাথে। সরকারি এবং বেসরকারি মাধ্যমগুলোর মধ্যে পার্থক্য তো রয়েছে। সরকারি এই টেলিভিশন এবং রেডিওতে সংবাদদাতা নিয়োগ হয়, এমপি সাহেবরা ডিও লেটার দেন, তার ভিত্তিতে সংবাদদাতা নিয়োগ হয়। এটা তো হতে পারে না। সরকারের থেকে একেবারেই পুরোপুরি দূরে থাকতে হবে, তা নাহলে ওই সংবাদ মাধ্যম মানুষের কথা বলবে না, শুধু সরকারের কথাই বলবে অথবা রাজনৈতিক কথাই বলবে, রাজনৈতিক দলের যারা ক্ষমতায় থাকবে তাদের কথা বলবে।
Yes, yes. Mushfiqur Bazar Ansari.
সরকারি যে রাষ্ট্রায়ত্ত যে বা রাষ্ট্রীয় মালিকানাধীন যে যে টেলিভিশন এবং রেডিও, বিটিভি এবং বাংলাদেশ বেতার, সেটার স্বায়ত্তশাসনের জন্য এর আগেও একবার কমিশন হয়েছিল।
Doctor Fazil. তো ভালো অবস্থা লাস্ট হয়ে দিছে নিয়ে তিদারে এইটা
উনিশশো সাতানব্বই সালে তারা একটি প্রতিবেদনও দিয়েছিল, কিন্তু সেই প্রতিবেদনে তেমন একটা কোনো অগ্রগতি হয়নি, সরকার বাস্তবায়ন করেনি, বিশেষ করে স্বায়ত্তশাসনের অংশটা বাস্তবায়ন করেনি।
এটা কই পয়সা পাইব। এই পরিবারটাও বিয়া করলে কোনো সমস্যা হয়েছে
আমরা আশা করি যে এবারে আমরা নতুনভাবে হয়তো বলতে পারবো এবং স্বায়ত্তশাসনের বাস্তবসম্মত উপায়ও সুপারিশ করতে পারবো, যাতে সেটা সহজ হয়।
আমার এদিন সব সময়
সবকিছুর পরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই পরিবর্তনগুলো করতে হলে আমাদের নিজেদের মধ্যে থেকে সোচ্চার থাকতে হবে, আমাদের চাপটা বজায় রাখতে হবে।
আওয়ামী লীগের আমলে তারা বাইরে তারা পরিবারের কোনো সমস্যা হয়েছে না, তখন তো আরো তারা ভাগ্য ভালো।
আমরা সাংবাদিকরা যদি চাপটা বজায় না রাখি যে পরিবর্তন আনতে হবে, সংস্কারগুলো করতে হবে, তাহলে সংস্কার বাস্তবায়ন হবে না। সংস্কারের সুপারিশগুলো আমরা দেব। আমরা আশা করব যে এই অন্তর্বর্তী সরকার এবং তারপরে যে নির্বাচিত সরকার আসবে, রাজনৈতিক সরকার, তারা এগুলো বাস্তবায়ন করবেন।
কষ্ট।
কিন্তু তাদেরকে